আজকে যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এই যে সতর্কতাগুলো আপনাদেরকে জানালাম, রড কেনার সময় যদি এই সতর্কতাগুলো আপনারা অবলম্বন করতে পারেন তাহলে আশা করি রড কিনতে গিয়ে আপনি আর কোনোদিনই প্রতারিত হবেন না, কোনোদিনই ঠকবেন না। প্রিয় দর্শক, আপনি রড কিনতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? রড কেনার সময় আপনার সাথে প্রতারণা করা হচ্ছে না তো? প্রিয় দর্শক, বাড়ি তৈরিতে রড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। যদি এই রড সিলেকশনে আপনার ভুল হয় তাহলে আপনার পুরো বাড়িটি সহ আপনার পুরো পরিবারের জীবন কিন্তু বিপন্ন হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আপনি রড কিনতে গিয়ে কি কি বিষয়ে খেয়াল রাখবেন, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করলে আপনি আর রড কেনায় কখনো ঠকবেন না, সে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যদি আপনি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আমি এটুকু অন্তত হলফ করে আপনাকে বলতে পারি, আপনি কখনোই আর রড কেনায় ঠকবেন না। তবে শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, যারা আমার এই চ্যানেলটিতে একদম নতুন এসেছেন দয়া করে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যাদের বাড়ি তৈরি বিষয়ক পরামর্শ প্রয়োজন তারা আমার এই ভিডিওতে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে শুধুমাত্র মেসেজ করতে পারেন। আমি আবারও বলছি, শুধুমাত্র মেসেজ করতে পারেন, দয়া করে সরাসরি কেউ আমাকে কল করবেন না। আর যাদের প্রকৃতই প্রয়োজন রয়েছে তারাই আমাকে মেসেজ করতে পারেন, আমি আমার সর্বোচ্চ সহায়তার চেষ্টা করব। প্রিয় দর্শক, বাড়ি তৈরি করছেন আপনি আপনার জীবনের সারা জীবনের সঞ্চয় বিনিয়োগ করে কিন্তু একটি বাড়ি তৈরি করছেন, অর্থাৎ তিল তিল করে গড়ে তোলা যে সঞ্চয় বা মূলধন, সেটিকে সেটির বিনিময়ে আপনি একটি বাড়ি করছেন। একটি বাড়ি কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষ বারবার করতে পারে না। আমরা একবারই কষ্ট করে একটা বাড়ি করি এবং একটা বাড়ি করতে গিয়ে আমাদের সর্বস্ব বাজি লাগিয়ে দিই। আপনি লাখ লাখ টাকা কিন্তু এখানে বাজেট ধরে তারপর বাড়িটি তৈরি করছেন, কিন্তু আমরা এই লাখ লাখ টাকা খরচ করলেও সামান্য কটি টাকার জন্য আমরা সবাই মারাত্মক একটি ভুল করি। সেটি হলো আমরা আমাদের এই লাখ লাখ টাকার বাড়িটি কিন্তু মিস্ত্রি কিংবা কন্ট্রাক্টরের হাতে তুলে দিই, তারা যেমন করে আমরা শুধু চেয়ে চেয়ে দেখতে থাকি। কিন্তু দয়া করে এই ভুলটি করবেন না। যেহেতু আপনি লাখ লাখ টাকা খরচ করছেন, মাত্র তিরিশ চল্লিশ কিংবা পঞ্চাশ হাজার টাকা যদি আপনার খরচ হয়ও, সামান্য এই খরচের জন্য আপনি কখনো পিছপা হবেন না। দয়া করে একজন সিভিল ইঞ্জিনিয়ার হায়ার করুন এবং সেই সিভিল ইঞ্জিনিয়ারের পরামর্শ মতোই সম্পূর্ণ বাড়িটি নির্মাণ করুন তারই তত্ত্বাবধানে। সে যা বলবে তা থেকে এক চুলও আপনি বাইরে যাবেন না। এই ইঞ্জিনিয়ার হায়ার করতে আপনার যে টাকা খরচ হবে, আপনি বিশ্বাস করুন, আপনাকে ঝুঁকিমুক্ত করে দেবেন ওনার পরামর্শ এবং আপনার অনেক টাকা বাঁচিয়ে দেবে এই সিভিল ইঞ্জিনিয়ার। তো রড কেনার সাথে একথার সম্পর্ক কোথায়?
আপনি যখন রড কিনতে যাবেন তখন প্রথমত আপনার সিভিল ইঞ্জিনিয়ার আপনাকে যে প্রেসক্রিপশন দিবে, আমরা যেমন চিকিৎসকের কাছে যাই অসুস্থ হলে সে যেমন আমাদের প্রেসক্রিপশন দেয়, আমরা সেই অনুযায়ী ঔষধ ক্রয় করি। আপনিও ঠিক একইভাবে আপনার সিভিল ইঞ্জিনিয়ার যে রড প্রেসক্রাইব করবে আপনি হুবহু একই ধরনের রড ক্রয় করবেন, এক চুলও বাইরে যাবেন না। যে যাই বলুক, মিস্ত্রি যাই বলুক, কন্ট্রাক্টর যাই বলুক, দোকানি যাই বলুক, আপনি দয়া করে কারো কথা শুনবেন না। আপনার সিভিল ইঞ্জিনিয়ার যেরকম রড বলবে আপনি দোকান থেকে মিলিয়ে ঠিক একই গ্রেডের একই এমএম এর রড আপনি ব্যবহার করবেন। রড কিনতে গিয়ে দুই নম্বরে যে সতর্কতাটি আপনি অবলম্বন করবেন সেটি হলো কখনোই সরাসরি পরিচিত দোকানে গিয়ে সেখান থেকে সরাসরি রড কিনে নিয়ে আসবেন না। আপনি পরিচিত দোকানে অবশ্যই যেতে পারেন, তবে যাওয়ার আগে আপনি যে কাজটি করবেন, দুই থেকে তিনটি দোকানে, বাজারে দু থেকে তিনটি দোকানে আপনি তার দাম যাচাই করে তারপর পরিচিত দোকানটিতে যাবেন। কারণ সব বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে সবচেয়ে যে পণ্যটির দাম ভোলাটাইল, অর্থাৎ দ্রুত ওঠানামা করে, সেটি হলো রড। এত দ্রুত আর কোনো পণ্যের দাম বোধহয় ওঠানামা করে না। এর পিছনে অবশ্য অনেকগুলো কারণ রয়েছে, ডলার কস্ট, আন্তর্জাতিক পরিস্থিতি, দেশীয় পরিস্থিতি। সুতরাং আপনি যদি পরিচিত দোকানে গিয়ে সরাসরি রডের অর্ডার দিয়ে দেন, হতে পারে সে যদি অসাধু হয় তাহলে আগের দিনে যে চড়া দাম ছিল আজকে যদি দাম কমেও যায়, দেখা যাবে সে আপনাকে আগের দিনের চড়া দামেই রড দিয়ে দেবে। এতে কিন্তু আপনি একটি ব্যাপক টাকা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তাই দয়া করে পরিচিত দোকানে যাবার আগে অবশ্যই দু তিনটি দোকান থেকে আপনি রডের দাম যাচাই করে তারপর আপনার পরিচিত দোকানটিতে যাবেন। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ আপনি দিকে খেয়াল রাখবেন, সেটি হলো কখনোই রড কিনতে আপনি মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে সাথে করে নিয়ে যাবেন না। দেখুন, আমরা অনেকটাই সহজ সরল, আমরা আবেগের বশে একজনকে ভালো মনে করে কি করি, তার পরামর্শেই আমরা রড কিনি কিংবা তাকে সাথে করে নিয়ে যাই যে মিস্ত্রিকে যে চলুন আমাকে রড দেখিয়ে দেবেন কোনটি ভালো রড। এখানে আমাদের সরলতার সুযোগ কিন্তু অনেকেই নেয়, একটা সিন্ডিকেট কাজ করে এখানে। ওই মিস্ত্রি, অধিকাংশ মিস্ত্রি এবং অধিকাংশ কন্ট্রাক্টরের সাথেই কিন্তু প্রায় দোকানের সাথে একটি আগে থেকেই একটি চুক্তি করা থাকে যে আমি যে লোক নিয়ে আসব, সামনে বসে যদি আমি কোনো কথাও না বলি, আপনাকে বুঝতে হবে আমি যদি কারো সাথে আসি তাহলে আমাকে এখান থেকে পার্সেন্টেজ অবশ্যই দিতে হবে। এরকম একটা চুক্তি থাকে, আপনি টেরও পাবেন না ওই মিস্ত্রির সাথে তার আগে থেকেই চুক্তি রয়েছে। ওই মিস্ত্রি হয়তো চোখ ইশারা দেবে, চোখ ইশারা দেবারও প্রয়োজন নেই। ওই মিস্ত্রি ওই দোকানে কাউকে নিয়ে গেলেই ওই দোকানদার বুঝে যাবে যে এখান থেকে তাকে কমিশন দিতে হবে। আর এই কমিশনটা কার মাথার উপর উঠবে? নিশ্চয়ই আপনার মাথার উপর উঠবে, অর্থাৎ আপনার রডের দাম বেশি রাখা হবে। তাই দয়া করে কখনোই মিস্ত্রি বা কন্ট্রাক্টর সাথে নিয়ে আপনি রড কিনতে যাবেন না। আপনি সরাসরি নিজে গিয়ে দেখে সিভিল ইঞ্জিনিয়ারের পরামর্শ মোতাবেক আপনি রড কিনবেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন, আপনি ঠকার হাত থেকে বেঁচে যাবেন। রড কেনার সময় আমরা আরেকটি ভুল করে থাকি, সেটা হলো আমরা এতটা রাজা বাদশা বা নবাব হয়ে গেছি বা দিল দরিয়া মানুষ হয়ে গেছি, আমরা আমাদের পরিচিত দোকানে ফোন করে বলে দেই যে আমাকে কালকে আপনি পাঁচ টন, দশ টন, বিশ টন রড পাঠিয়ে দেন। এটা আমরা ফোন করে বলি আর ওই দোকানদার আমাদেরকে রড পাঠিয়ে দেয়। কারণ এরকম করার কারণ হচ্ছে আমাদের ধারণা হলো যে রড মানেই তো সব এক, রড দিলেই হলো। আবার আমাদের সাথে এমন একটা বিশ্বাসের সম্পর্ক যে আমরা অন্ধভাবে বিশ্বাস করি যে আমাকে সে ঠকাবে না, ঠিকমতো রড আপনাকে দেবে। দেখুন, অধিকাংশ ক্ষেত্রে আপনার সাথে যেটি করা হবে সেটি হলো আপনাকে সঠিক গ্রেডের রড দেয়া হবে না। শুধুমাত্র একটু গ্রেড কমিয়ে দিলেই কিন্তু আপনাকে দশ থেকে বিশ হাজার টাকা পার কিন্তু টনে আপনাকে ঠকানো যাবে, অর্থাৎ আপনার টাকা অতিরিক্ত খরচ হবে। আবার আপনি যদি দোকানে গিয়ে বলেন যে আমাকে সিক্সটিন এম এম এর রড দিন, যে এম এম এর কথা বলবেন তারা ঠিক একই এম এম এর রড দিবে, কিন্তু কি করবে জানেন, সামান্য একটু গ্রেড পরিবর্তন করে লোয়ার গ্রেডের রড দিয়ে দেবে। এর ফলে কিন্তু আপনি ব্যাপক টাকা ঠকে যাবেন। আবার আপনাকে হয়তোবা মাপে কম দিয়ে দেওয়া হবে, আপনি বুঝতেও পারবেন না, কারণ এই রড আপনার বাড়িতে এনে কিন্তু আমরা অধিকাংশ মানুষ মাপতে পারি না বা মাপার কোনো আমাদের সেই রকম সিস্টেম থাকে না, আমরা বিশ্বাসে নিয়ে এসে সেটা ব্যবহার করি। সুতরাং রড কেনা থেকে আপনি যদি টাকা বাঁচাতে চান এবং আপনার ভবনকে ঝুঁকি মুক্ত রাখতে চান, তাহলে দয়া করে আপনি নিজে উপস্থিত থেকে আপনার সিভিল ইঞ্জিনিয়ার যে গ্রেডের রডের কথা বলবে হুবহু সেই একই গ্রেডের রেড রড এবং মাপটা আপনি সরাসরি দাঁড়িয়ে থেকে মাপটা আপনি দেখে তারপর নিয়ে আসবেন। দেখুন, বাড়ি তৈরিতে আমরা অনেকে বলে থাকি যে আমাদের প্রচুর টাকা খরচ হয়। এই খরচ হওয়ার একটা অন্যতম কারণ কিন্তু এই যে ম্যাটেরিয়ালসগুলো, এগুলো আপনি ঠকে কিনছেন কিংবা এরকম কোনো প্রতারণার শিকার হয়ে কিনছেন, যার ফলে আপনার বাড়ি তৈরির খরচ কিন্তু এক অনেকটাই বেড়ে যায়। সুতরাং এই বিষয়টিতে সতর্ক থাকুন। আরেকটি বিষয় আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, সেটা হলো আমরা রড কিনতে গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের রডের কোম্পানির কথা আমরা বলে থাকি যে আমাকে অমুক কোম্পানির রড দিন। দেখুন, কোম্পানি কোনো ম্যাটার করে না, রডের মূল ম্যাটার করে কিন্তু কোম্পানি একটা ব্র্যান্ডের নাম, যেমন কেএসআরএম, বিএসআরএম কিংবা পশ্চিমবঙ্গে অনেক রড রয়েছে। আপনারা যেটি করবেন, রডের গ্রেড দেখবেন, রডের কোয়ালিটি দেখবেন, কারণ রডের গায়ে কিন্তু বিস্তারিত লেখা থাকে। সুতরাং এই বিষয়টিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর একটা বিষয়ে সবচেয়ে বেশি নজর দিবেন, সেটা হলো দোকানে গিয়ে ভালো করে দেখবেন যে আপনাকে যে রডটি দেয়া হচ্ছে সেই রডটির গায়ে কোনো ধরনের মরিচা ধরা আছে কিনা। যদি রডের গায়ে মরিচা ধরা থাকে, মনের ভুলেও সেই রড আপনি কিনতে যাবেন না, কারণ ওই মরিচা ধরা রড যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভবন নির্মাণের পর দেখা যাবে ভিতর থেকে কয়েক বছর গেলে পর ওই রডগুলোতে জং ধরে যাবে, ফলে ভূমিকম্প বা অন্য কোনো বাহ্যিক প্রেশারের কারণে আপনার ভবন কিন্তু ধসে পড়ার একটা ঝুঁকি তৈরি হবে। সুতরাং কোনো দোকানে গিয়ে যদি দেখেন যে রডটিতে জং ধরা আছে, আপনাকে হয়তো বুঝিয়ে বাছিয়ে ওইটি গচিয়ে দেবার চেষ্টা করা হবে, কিন্তু দয়া করে আপনি কখনো এই রড নেবেন না। এটি অনেক দিন এনে ফেলে রাখা, অযত্নে রাখা রড। আপনি তাৎক্ষণিক রডগুলোই সবসময় নেবেন যেগুলো দেখতে চকচক করে কিংবা ফ্রেশনেস রয়েছে। আরেকটি বিষয়ে সতর্ক থাকবেন, আমরা কি করি, আমরা হয়তো রড আমাদের কাজে লাগবে এক মাস পরে, আমরা এক মাস আগেই দোকান থেকে রড এনে আমাদের বাড়িতে রেখে দিই। দয়া করে এই কাজটি মনের ভুলেও করবেন না।
যদি আপনার যেদিন প্রয়োজন হবে চেষ্টা করবেন তার দু তিন দিন আগে দোকান থেকে ফ্রেশ রড এনে সেটি ব্যবহার করার। প্রয়োজন হলে একদিন আগে আনবেন, পরের দিনে আপনি ব্যবহার করবেন। বেশি আগে এনে আপনার বাড়িতে ফেলে রাখবেন না, তাহলেও কিন্তু মরিচে মরিচা ধরে যেতে পারে। আর যদি একান্তই আপনি রড কেনার পর কোনো কারণে মরিচা ধরে যায়, তাহলে যে কাজটি আপনি করবেন সেটি হলো সিমেন্ট মিশ্রিত যে পানি, সে পানি দিয়ে ওই রডগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে পর আর মরিচা তেমন কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু মনের ভুলেও কখনো মরিচা ধরা রড দিয়ে আপনি ভবন নির্মাণ করতে যাবেন না। প্রিয় দর্শক, আজকে যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এই যে সতর্কতাগুলো আপনাদেরকে জানালাম, রড কেনার সময় যদি এই সতর্কতাগুলো আপনারা অবলম্বন করতে পারেন, তাহলে আশা করি রড কিনতে গিয়ে আপনি আর কোনোদিনই প্রতারিত হবেন না, কোনোদিনই ঠকবেন না। প্রিয় দর্শক, আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।